আপনারা দেখতে শুরু করে দিয়েছেন আমার চ্যানেল kuch v kahi v। আজ আপনাদের দেখাবো রাত্রি বেলায় কোনারক মন্দির। চলুন আমার সঙ্গে এক অনন্য অনুভূতির প্রাপ্তির জন্য। হ্যালো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব ভারতের একটি অসাধারণ ঐতিহাসিক স্থানের উপর, কোণার্ক সূর্য মন্দির। এটি ভারতের পূর্বীভাগে উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর থেকে দূরে অবস্থিত। আসুন দেখে নেই এই অসাধারণ স্থানের অবাক ও সৃষ্টির কিছু ইতিহাস এবং সবসময়ের মতো তার চমকপ্রদ প্রাকৃতিক সৌন্দর্য। কোণার্ক সূর্য মন্দির বা কোণারক মন্দির ভারতের ঐতিহাসিক এবং প্রসিদ্ধ মন্দিরগুলির একটি। এটি ১-৩ শতাব্দীতে নির্মিত হয়েছিল ও এটির প্রধান আকর্ষণ হল সূর্যদেবের মূর্তি। এটি কোনারক নগরীর অবস্থান অবলম্বন করে, যা এখন উড়িষ্যার ভুবনেশ্বর শহরের নিকটে অবস্থিত। কোনারক মন্দিরের অদ্ভুত সৌন্দর্য। এই মন্দিরের সবচেয়ে চমকপ্রদ বৈশিষ্ট্য হল তার সূর্যদেবের মূর্তি। এটি চালু চাঁদের মতো বাহ্যিকতা ও বিস্ময়কর তীব্রতা দেয়। মন্দিরের স্থাপত্যশৈলী একটি অদ্বিতীয় উদাহরণ, যা ভারতীয় স্থাপত্যশাস্ত্রের উত্তম প্রতিবিম্ব। এটি চমৎকার। শতবর্ষ প্রাচীন এই মন্দিরে বর্তমানে কেন হয় না পুজো? কী রহস্য লুকিয়ে রয়েছে সেখানে? ব্রিটিশ ঐতিহাসিকদের একাংশের দাবি, সুপ্রাচীন এই মন্দিরের চূড়ায় ছিল ৫-২ টন ওজনের একটি বিশাল চুম্বক, যা সমুদ্রে চলাচলকারী জাহাজকেও টেনে নিতে পারত। চুম্বকীয় সেই মারণ আকর্ষণ কাটিয়ে পুরীর সমুদ্রে জাহাজ চালাতে পারতেন না কোনো নাবিক। অতিকায় জাহাজকে রীতিমতো পাড়ে টেনে এনে ধ্বংস করার ক্ষমতা ছিল বিরাট ওজনের ওই চুম্বকের। সেই কারণেই কোনারকের মন্দিরকে অভিশপ্ত বলে উল্লেখ করেন তাঁরা, যদিও পরবর্তীকালে ব্রিটিশদের এই তথ্য উড়িয়ে দেন জাতীয়বাদী ঐতিহাসিকরা। তাঁদের দাবি, দিক নির্ণয়ের ক্ষেত্রে সূর্য মন্দিরের অতিকায় ওই চুম্বক ব্যবহার করা হতো। পরবর্তীকালে চুম্বকটির অবস্থান বদল হওয়ায় বিপাকে পড়ে বহু জাহাজ। বিশেষজ্ঞদের অনুমান, মন্দির ধ্বংসের সময় চূড়ায় থাকা অতিকায় ওই চুম্বকটিকে সরানোর নির্দেশ দেন সেনাপতি কালাপাহাড়। এর জেরে ভারসাম্য নষ্ট হয় মন্দিরের, ফলে ধীরে ধীরে ভেঙে পড়ে গোটা মন্দির।
হিন্দু সূর্যদেবতা সূর্যের উদ্দেশ্যে উৎসর্গীকৃত মন্দির কমপ্লেক্সের অবশিষ্টাংশে একটি 100 ফুট 30 মিটার উচ্চ রথের চেহারা রয়েছে, যার মধ্যে বিশাল চাকা এবং ঘোড়া রয়েছে, যা সমস্ত পাথর দিয়ে খোদাই করা হয়েছে। একসময় 200 ফুট 61 মিটার উঁচুতে 15 মন্দিরের বেশিরভাগ অংশই এখন ধ্বংসাবশেষ। বিশেষ করে অভয়ারণ্যের উপরে বড়শিকারা টাওয়ার, একসময় এটি অবশিষ্ট মণ্ডপের চেয়ে অনেক উঁচুতে উঠেছিল। যে কাঠামো এবং উপাদানগুলি টিকে আছে তা তাদের জটিল শিল্পকর্ম, মূর্তিবিদ্যা এবং থিমের জন্য বিখ্যাত। কোনারক মন্দির পুরী থেকে ৫-১ কিলোমিটার ও ভুবনেশ্বর শহর থেকে ৩-৬ কিলোমিটার দূরে অবস্থিত। এই মন্দির দেখার জন্য টিকিট মূল্য 40 টাকা। এছাড়া ৬টা ও ৮টাতে একটি লাইট ও লেসার শো এর আয়োজন করা হয়। এর টিকিট মূল্য চাহিদা অনুযায়ী ধার্য করা হয়। এছাড়া আপনি এখানে গাইড পাবেন। গাইড আপনাকে ঘোরাবার জন্য 1000 টাকা চাইবে। আপনি দাম দর করে নেবেন। দাম দর করলে 400 থেকে 500 পর্যন্ত টাকা নেবে। মন্দির রাত্রিবেলায় রাত ৮টা 30 মিনিটে বন্ধ হয়ে যায়।
और ये यहाँ पे आना।
কোণার্ক সূর্য মন্দিরের তার পরিকাঠামোর জন্য লোহার ভীম ব্যবহার করে মন্দির গড়ে ওঠার পেছনে দুটি মত আছে। প্রথম, পূর্বগঙ্গা রাজবংশের 1078 1434 নরসিংহদেব 1238 1264 বা 1232 1255 খ্রিস্টাব্দে প্রথমে বাংলা জয়ের স্মারক রূপে চন্দ্রভাগা নদীর তীরে প্রাচীন মৈত্রীয়ারণ্যে অর্থাৎ সাজেকের কোনারকে এই মন্দির প্রতিষ্ঠা করেন। দ্বিতীয়ত, পুরাণ মতে শ্রীকৃষ্ণের পুত্র শাম্বরূপে অত্যন্ত নয়ন ভোলানো ছিলেন। সব মহিলাদের নজর কাড়তেন। শাম্ব একদিন নারদের ডাকে সাড়া দিতে ভুলে গেলে নারদের মোড়ে প্রতিরোধ স্পৃহা জাগে। একদিন কৃষ্ণ বর্তমান মন্দিরটি পূর্ব গঙ্গা রাজবংশের প্রথম নরসিংহদেবকে দায়ী করা হয় 1238-1264 সি। এটি কয়েকটি হিন্দু মন্দিরের মধ্যে একটি যার পরিকল্পনা ও নির্মাণের রেকর্ড সংস্কৃতে ওড়িয়া লিপিতে লেখা তালপাতার পাণ্ডুলিপি আকারে সংরক্ষিত হয়েছে, যা 1960 এর দশকে একটি গ্রামে আবিষ্কৃত হয়েছিল এবং পরবর্তীতে অনুবাদ করা হয়েছিল। মন্দিরটি রাজার পৃষ্ঠপোষকতা ছিল এবং এর নির্মাণ কাজটি শিব সামন্তরায় মহাপাত্রের তত্ত্বাবধানে করা হয়েছিল। এটি একটি পুরানো সূর্য মন্দিরের কাছে নির্মিত হয়েছিল। পুরানো মন্দিরের গর্ভগৃহ। পুরানো মন্দিরের গর্ভগৃহের ভাস্কর্যটি পুনরায় পবিত্র করা হয়েছিল এবং নতুন বৃহত্তর মন্দিরে অন্তর্ভুক্ত করা হয়েছিল। মন্দিরের স্থানের বিবর্তনের এই কালানুক্রমটি সেই যুগের অনেক তাম্রপাত শিলালিপি দ্বারা সমর্থিত হয়, যেখানে কোণার্ক মন্দিরকে মহান কুটির হিসাবে উল্লেখ করা হয়। জেমস হার্লের মতে 13 শতকে নির্মিত মন্দিরটি দুটি প্রধান কাঠামো নিয়ে গঠিত, নৃত্য মণ্ডপ এবং মহান মন্দির দেউল। ছোট মণ্ডপটিকে আছে যে কাঠামো, মহান দেউল 16 শতকের শেষের দিকে বা তারপরে কোনো এক সময় ভেঙে পড়ে, হার্লের মতে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। আর জানান আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন।